Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর দেখতেই পারছো রাত, আজকে রাত থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, কারণ আজকে আমার একটা ফ্রেন্ডের বিয়ে আর বাড়িতে সারাদিন এত ব্যস্ত ছিলাম যে কারণে কোনো ক্লিপই নিতে পারিনি আজকে সারাদিন। তো দেখতেই পারছো আমি একটা ড্রেস পরে নিয়েছি, ইয়েলো কালার জামাটা কিন্তু খুবই পুরোনো জামা, আমি পরে এক সময় তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন লেট হয়ে গেছে, মানে অলরেডি 8টা বাজে, আমি কখন রেডি হবো কখন বিয়ে বাড়ি যাবো নিজেই জানি না। তো চলো হালকা করে গরমের মধ্যে হালকা একটা মেকআপ লুক করি, তো তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো রেডি হওয়া যাক। দেখতেই পারছো পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। অনেক দিন পর আমি একটু সাজলাম, মানে বলতে পারো বহু যুগ পর একটা বিয়ের ইনভাইট, আমার একটা ফ্রেন্ডের বিয়ে আগেই বলেছি, বাট কেমন লাগছে আমি নিজেই বুঝতে পারছি না, কারণ মাত্র 10 মিনিটে রেডি হয়েছি। বুঝতেই পারছো 10 মিনিট হাতে খুব কম টাইম, কারণ 9টা বেজে গেছে অলরেডি। দিক দিয়ে ভালোই হয়েছে, আগে ভাগে আমি এই যে গিফটটা কিনে রেখেছি, দেখতেই পাচ্ছ এই যে গিফটটা আমি ভাগ্যিস আগে কিনে রেখেছিলাম, নাহলে এখন বাজারে গিয়ে গিফট কিনতে হতো, দেন যেতে হতো, আরও লেট হয়ে যেত। তো চলো আর বক বক না করে এবার বেরোনো যাক, নাহলে আরও লেট করে ফেলবো। তো রাস্তায় যদি কোথাও দাঁড়ায় তাহলে তো দেখা হচ্ছে, আর না হলে একবার বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলো বেরোনো যাক। যা পরিমাণ গরম পড়েছে গাইজ, আমি নিজেই বুঝতে পারছি না যে আমরা আদৌ বিয়ে বাড়ি গিয়ে পৌঁছাতে পারবো কিনা। আর আমি ভাবছি টিস্যু নেবো, তারপরে রুমাল নেবো, কত কিছু যে নেবো সেটাই বুঝতে পারছি না। তো চলো যাওয়া যাক।
দেখো গাইস, যাওয়ার পথে এত সুন্দর হচ্ছে গেট করেছে, ভিড় হয়ে গেছে। দেখো এই ভিড় পেরিয়ে কখন আমরা বিয়ে বাড়ি যাবো ভগবান জানে।
তো গাইজ দেখতেই পারছো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। যা পরিমাণ গরম পড়েছে, এখানে এসে দেখি বউ ঝগড়া করা শুরু করে দিয়েছে। মানে সত্যিই তোরে আর কি বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, ওর কথা চ্যাপ্টার এখানে ক্লোজই করি। আমাকে আজকে বিয়ে বাড়িতে কেমন লাগছে সেটা বলো, আমি তো খুব এক্সাইটেড, বুঝতেই পারছো ফ্রেন্ডের বিয়ে, আর বহু বছর পর কিন্তু আমি একটি ইনভাইট পেয়েছি বিয়ের। তো খুশিতে খুশিতে কি করব কি বুঝতে পারছিলাম না। ওর একটা চেয়ার রেখেছিল, সেই চেয়ারের উপরেই আমি খুশি, এত খুশি বান্ধবীর বিয়ে, এত খুশি বান্ধবীর বিয়ে, তো আমি সেখানে ডাইরেক্ট চলে গেছি। তো এত গরম, তার মধ্যেও আমার ভিডিও করতে হবে, ফটো তুলতে হবে। তো দেখো আমি তোমাদের চেয়ারটা একটু ক্লোজ করে দেখাচ্ছিলাম, ভাবছিলাম কবে নিজের বিয়ের দিন এই চেয়ারে বসবো, প্রচুর এক্সাইটেড আমি আমার বিয়ে নিয়ে। তারপর কিছুক্ষণ পরে দেখি বউ এখান থেকে উধাও, কেউ নেই, পুরোপুরি ফাঁকা। আর উপরের ডেকোরেশনটা এত সুন্দর করেছে কি বলবো, সবই ঠিকঠাক ছিল, বাট শুধু ছিল একমাত্র গরম। গরমটা যদি একটু কম থাকতো তাহলে হয়তো আরও একটু বেশি মজা করতে পারতাম আমরা। তো গরম তাতে কী হয়েছে, গরম আসলেও আমার কিছু যায় আসে না, আমি তো চা লাভার, তো চা খেয়ে নিলাম। দেখো চা না সরি কফি এটা। তো কফি খেতে গিয়ে তো ফার্স্টেই ঠোঁটটা পুড়িয়ে নেবো কি, কফিতে সর পড়ে গেছে, সরটা খেয়ে নিলাম। বাট গরম হলে ঠান্ডা হোক যাই হোক না কেন, কফি আমার আগাগোড়াই খুবই পছন্দের, তাই কফিটা আমি খেয়ে নিলাম। আর তোমরা কারা কারা কফি খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। যদিও পার্সোনালি আমি কফি খেতে খুব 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 পছন্দ করি, মানে ভাত না খেয়ে যদি আমাকে কফি দেওয়া হয় আমি তাতেই খুশি। তো যাই হোক, তা ভাবলাম যে চলো এবার তোমাদের বিয়ের মণ্ডপ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। দেখো এই যে হচ্ছে ছাদনাতলা, তো ছাদনাতলায় যাওয়ার জন্য কে কে ওয়েট করছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো আমি তো খুব ওয়েট করছি কবে যে আমার ছাদনাতলায় যাওয়া হবে, সেই অপেক্ষায় আমি রয়েছি আর কি। তো তারপরে এখানে চলে আসলাম মকটেল খেতে। এত পরিমাণ গরম, ভাগ্যিস এখানে এই ফ্রুট সেকশনটা বানিয়েছে। আমি তো এই মকটেল মিনিমাম 4 থেকে 5টা খেয়ে ফেলেছি, তো এর জন্য রাত্রের খাওয়াটাও হয়নি। তো যাই হোক, যার বিয়ে তার সঙ্গে একটু তোমাদের আলাপ করি। এই যে হচ্ছে আমার ফ্রেন্ড, ওর নাম রিপা, ওরই আজকে বিয়ে। সবাই ওকে আশীর্বাদ করো, সবাই যেন মানে ও যাতে আরও ভালো থাকতে পারে নতুন জীবনে। আর এই যে দেখো আমার হাতে চলে এসেছে একটা দায়িত্ব, এই দায়িত্বটা আমার পালন করতে হবে। এটা হচ্ছে বরমশাইয়ের কপালে তিলক পরাতে হবে। এত পরিমাণ গরম যে বরমশাই তিলকটা মুছে গেছে, তো সেই কারণে দেখো বরকে হাফ রাস্তায় দাঁড় করিয়ে আমি তিলক পরাচ্ছিলাম আর বলছিলাম যে হ্যাঁ আসো আসো, এবার বিয়েটা করো, এবার বুঝবা কত ধানে কত চাল, বিয়েটা করো করো, এটা বলছিলাম। আর দাদাটা খুবই ভালো, আমার যদিও আগের থেকে দাদার সাথে অনেক ভালো একটা বন্ডিং। তো তারপর দেখো এই যে বরণগুলোটা দেখালাম তোমাদের সঙ্গে। আর এবার হচ্ছিল ঝামেলা গাইস, মানে বুঝতে পারছো এবার বরকে বরণ করা হবে। আর এখন কিন্তু সব শালি বৌদি সবাই প্রচুর এক্সাইটেড মানে ঝামেলা করার জন্য, কারণ হচ্ছে এখন তো গেট ধরার পালা, কারণ এখন টাকা দিতে হবে, টাকা না দিলে বরকে ভিতরে ঢুকতে দেবে না। তো এই নিয়ে প্রচুর তর্কাতর্কি হচ্ছিলো, আর আমিও না হেভি মজা নিচ্ছিলাম। আর এই যে পাশের বৌদিটা দেখেছো, এই বৌদিটা কিন্তু মানে সাংঘাতিক, বাবা কি ঝগড়া করলো, মানে ঝগড়া বলতে টানাটানি প্রচুর জোর। তো ফাইনালি তোমরা কমেন্ট সেকশনে জানাও তো দেখি যে কারা জিতেছে লাস্টে, মানে যেহেতু ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুপক্ষ একটা ঝামেলা হয় এই গেট ধরার সময়, একটা টাকা নেওয়া নেই হয়, তো এই সময়টায় কিন্তু যারা জেতে তারা কিন্তু সত্যি তাদের বলতে হবে অনেক শক্তি। তো তোমরা কমেন্ট সেকশনে জানাও ফাইনালি কারা জিতলো, ছেলে পক্ষ না মেয়ে পক্ষ, আর কত টাকা দিল, কি হলো না হলো সেটা কিন্তু সব আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট কমেন্টে। তো যাই হোক, তারপরে এই যে আশীর্বাদ পর্বটা মোটামুটি সারা হচ্ছিলো। এটা হচ্ছে কাকিমা, কাকিমা আশীর্বাদ করে নিল। আর হচ্ছে এখানে পরপর অনেকগুলো রিচুয়ালস আছে, সেই রিচুয়ালসগুলো এখানে সব পালন হবে। রিচুয়ালস পালন হওয়ার পর তারপরে দিয়ে হচ্ছে তোমার তো দেখো বরমশাইকে মিষ্টি দিল, মিষ্টি হচ্ছে হাফ দিল কেন তাই নিয়েও একটা ঝামেলা হলো। আর এইবার হচ্ছে ঝামেলা টানাটানি, মানে বরকে নিয়ে চলে যাবে। তো দেখো তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাও যে এক্স্যাক্টলি জিতলো কারা। তো যাই হোক, তারপরে তো বরমশাই ওখান থেকে চলে গেল, আর সবাই কিন্তু প্রচুর স্যাড হয়ে গেছিলো। তো কিছু করার নেই, এক পার্টি জিতবে এক পার্টি হারবে, এটাই স্বাভাবিক। তো তারপর আমি চলে গেলাম আমার ফ্রেন্ডের কাছে। ওর মেকআপটা দেখো খুব সুন্দর হয়েছে, কাছ থেকে ওর মেকআপটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মেকআপটা কার থেকে করিয়েছে জানি না, বাট মেকআপটা খুব সুন্দর হয়েছে। তারপর চলে আসলাম আমি তত্ত্ব দেখতে। তো তত্ত্বর যে ডেয়ারি মিল্ক, সেই তত্ত্বটা নিয়ে যে আমি কোন দিক দিয়ে পালাবো সেটাই ভাবছিলাম। তারপরে কিছু কিছু জিনিস দিয়েছে, তো ওর পারমিশন নিয়ে আমি যে জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জিনিসগুলো কেমন হয়েছে তোমরাও জানিও। আর এইগুলো কিন্তু বিয়ের সময় তত্ত্ব দিতে হয়, তত্ত্ব দেওয়াটা মানে এটা একটা নিয়ম বলতে পারো। ছেলে পক্ষ মেয়ে পক্ষকে তত্ত্ব দেয় বিয়ের সময়, মেয়ে পক্ষ ছেলে পক্ষদের তত্ত্ব দেয়, এটাই স্বাভাবিক। আর আজকে আমি ভিডিওটা কিন্তু ভয়েস ওভার দিচ্ছি এই কারণে, কারণ বিয়ে বাড়ি কিন্তু প্রচুর সাউন্ড ছিল, যে সাউন্ডের জন্য আমি কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো সেই কারণ মানে ভিডিও ক্লিপ নিয়েছি বাট সাউন্ড দিতে পারিনি, কারণ কপিরাইট আসবে সেই ভেবে, তার জন্য পরে আমি ভয়েস ওভারটা দিলাম। তারপর আমরা চলে আসলাম খাওয়া দাওয়া সেকশনে। সাংঘাতিক লেভেলের খিদে পেয়ে গেছে গাইস, কি বলবো। এটা কিন্তু আগের যারা খেয়েছে তাদের। আর এই যে দেখো ওদের হচ্ছে একটা কার্ড বানিয়েছে রিপা ও অর্জুন দুজনের আজকে বিয়ে, তো সেটাই। আর এখানে কী কী খাবার আছে তোমরা একটু দেখে লোভ দিয়ে দাও। যদিও খাওয়া দাওয়া কমপ্লিট, লোভ দিলেও কোনো সমস্যা হবে না। তো আমি তো খেতে বসে গেছি, এত পরিমাণ খিদে পেয়েছিল গাইজ, গরমের মধ্যে খিদে পেয়েছে বাট কিছু খেতে পারছি না। তো ফার্স্টেই ডাল দিয়ে দিয়েছিল, ডালটা দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে বর কিন্তু বিয়ে বাড়িতে বসে গেছে বিয়ে করতে। তো চলো ফাইনালি আমি এখন বাড়ির দিকে যাব, ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata guys.